হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, তোমাদের জন্য Calcutta University র তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। 2/5/2024 তারিখ রিভাইজড নোটিশ দেওয়া হয়েছে। নোটিশের মধ্যে কী রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। It is notified that internal assessment and tutorial examination for BA BSc B semester 6 honours general major examination 2024 under CBCS to be conduct and complete by all the affiliated colleges as per the following revised date schedule. তাহলে তোমরা দেখে নিলে, তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ছো তোমাদের জন্য ইন্টারনাল অ্যাসেসমেন্ট আর টিউটোরিয়াল এক্সামের জন্য রিভাইজড নোটিশ দেওয়া হয়েছে Calcutta University র তরফ থেকে। কবে থেকে তোমাদের ইন্টারনাল আর টিউটোরিয়াল এক্সাম শুরু হচ্ছে তোমরা দেখে নাও। তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ছো তোমাদের ইন্টারনাল এক্সাম শুরু হচ্ছে 13/5/2024 থেকে 25/5/2024-এর মধ্যে তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট কিন্তু নিয়ে নেওয়া হবে। আর টিউটোরিয়াল এক্সাম কবে তোমাদের নেওয়া হবে তোমরা স্ক্রিনে দেখে নাও, 6/6/2024 থেকে 14/6/2024। তোমরা যারা সিক্স সেমিস্টারে BA BSc BCom honours general মেজরে পড়ছো, ফাইনালি তোমাদের জন্য Calcutta University র তরফ থেকে ইন্টারনাল অ্যাসেসমেন্ট আর টিউটোরিয়াল এক্সামের জন্য রিভাইজড নোটিশ দেওয়া হয়েছে। তোমরা কিন্তু স্ক্রিনে দেখে নিলে কবে থেকে তোমাদের ইন্টারনাল এক্সাম শুরু হচ্ছে, কবে থেকে তোমাদের টিউটোরিয়াল এক্সাম শুরু হচ্ছে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।